আপনারা দুই একজনের আলো দেখে মনে করবেন না যে আলো মনে হয় সব আরেক জায়গায় জ্বলতেছে। আসলে সব বাতির ভিতরেই আলো আছে, কিছু কিছু বাতি একটু টিম টিম করে জ্বালানো হচ্ছে, ওদের আলো কত দূর আছে দেখার জন্য। আগে দেখা শেষ হোক, এরপরে আমরাও জ্বালায় দেব, তখন ওরা অন্ধকারে পড়বে, আমাদের কাছে শুধু আলোকময় হয়ে যাবে। আমার প্রিয় বন্ধু, আপনাদেরকে নিয়ে অনেক দূর যেতে চাই, শুধুমাত্র এই ময়দান না, আমরা চাই আল্লামা রসুলপুর রহমতুল্লাহ আলাইহি যেই দিন জান্নাতের মধ্যে যে তার সেই মুরিদদেরকে ডাকতে চাবে, ওই দিন যদি কোনো ব্যানার কবুলিয়াত থেকে থাকে, আমি আসরের আগে বলেছি, সেই ব্যানার আল্লামা রসুলপুরীর চোখের পানি ঝরানো বাংলাদেশ জমিয়াতুস সালেকিনের ব্যানার। আর ওই দিন যদি কোনো কর্মীদেরকে আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে পাওয়া সুপারিশের অধিকার বলে বেছে বেছে নেয়, তারা হবে বাংলাদেশ জমিয়াতুস সালেকিনের এক একটা কর্মী। তো আমরা এই কবুলিয়াত কর্মী দলের সাথে এই ব্যানারে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মরবো তো বাংলাদেশ জমিয়াতুস সালেকিনের পতাকা তলে মরবো, যদি বাঁচতেও হয় বাংলাদেশ জমিয়াতুস সালেকিনকে নিয়েই বাঁচবো। কারণ এইটা আমাদেরকে কেউ বুঝায় শোনায় নিয়ে আসে নাই, আমাদের রক্তে, আমাদের বুঝে, আমাদের মেজাজে আল্লামা রসুলপুরী বাংলাদেশ জমিয়াতুস সালেকিনকে ঢুকিয়ে দিয়েছে। আমাদেরকে কেউ বুঝায়া অন্যত্র নেওয়ার মতো সেই পাওয়ার, সেই ক্ষমতা এখনো পর্যন্ত তৈরি করতে পারে না। শক্তিশালী এক একটা ঢাল হয়ে যান। আল্লামা রসুলপুরী একজনের অন্তরালে প্রত্যেকটি ঘরে ঘরে প্রতিটি কর্মীকে আল্লামা রসুলপুরী হতে হবে, তবেই বাংলাদেশ জমিয়াতুস সালেকিন আমার বন্ধুর সেই স্বপ্ন প্রত্যেকটি ঘরে ঘরে নেসারিয়া আলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ।